আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ তিনটি হরফ নিয়ে আলোচনা করব। এই তিনটি হরফ কিভাবে উচ্চারণ করতে হয়, এই হরফগুলির মাখরাজটা কি, তাহা বিস্তারিত আজকে আমরা এই ভিডিওটির ভিতরে জানব। ভিডিওটি স্কিপ করে কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি বুঝতে সক্ষম হবেন। চলুন আজকের বিষয়টা আমরা শুরু করি। প্রিয় বন্ধুরা, আজকের আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো আল হরুফুস শাজরিয়া সম্পর্কে। কোন কোন বর্ণগুলিকে আল হরুফুস শাজরিয়া বলা হয় এবং সেই বর্ণ বা হরফগুলির মাখরাজ কি, উচ্চারণ পদ্ধতি কি, তাহা আজকের আমরা এই ভিডিওটির ভিতরে দেখব। চলুন আজকের আমরা বিষয়টি শুরু করি। প্রিয় বন্ধুরা, আল হরুফুস শাজরিয়া এটা হলো কয়েকটি অক্ষরের লকাব বা উপাধি। আল হরুফুস শাজরিয়া এই লকাবটি হলো তিনটে অক্ষরের উপাধি বা লকাব। অক্ষরগুলি কি কি? জিম, শিন, ইয়া। জিম, শিন, ইয়া। প্রিয় বন্ধুরা, জিম, শিন, ইয়া এই তিনটি অক্ষর একই মাখরাজ থেকে উচ্চারিত হয়। জিহ্বার মধ্যখান অর্থাৎ ওয়াস্তুল লিসান, ওয়াস্তুল লিসান এবং তার বরাবর উপরের তালু অর্থাৎ আল হানাকুল আজমিয়ুর সাথে যুক্ত হয়ে জিম, শিন, ইয়া এই তিনটি বর্ণ উচ্চারিত হয়। তিনটি বর্ণ কোথা থেকে উচ্চারণ হয়? জিহ্বার মাঝখান, তার বরাবর উপরের তালু থেকে জিম, শিন, ইয়া এই তিনটি বর্ণ উচ্চারিত হয়। প্রিয় বন্ধুরা, জিমটা একটি ইস্তেফালের হরফ, জিমটা ইস্তেফালের হরফ। জিম বর্ণটি যখন আমরা উচ্চারণ করব, মুখের আকৃতিটা হালকা মুচকি হাসির ন্যায় রাখব।
জিম, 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 এজ, is, উজ, এজ, is, উজ, বেজ, বীজ, বুজ, জা, জা, জি, জু, জা, জি, জু।
যদিও জিম বর্ণটি হলো আল কুওয়াহ, অর্থাৎ শক্তিশালী হরফ, অর্থাৎ সিদ্ধার হরফ।
এই জন্যে জিম বর্ণটি যখন আমরা উচ্চারণ করব শক্তভাবে জিম বর্ণটা উচ্চারণ করতে হবে। জিম বর্ণটি আমরা একটু ভিন্ন প্রসেসে মস্ক করি। জা জি জু বাজ জু জান জানি জাজ না মিনাল মুজনি মাজি জান জানি জা জা জি জু বাজ জু জান জানি জাজ না মিনাল মুজনি মাজি জান জানি জা জা জি জু বাজ জু জান জানি জাজ না মিনাল মুজনি মাজি জান জানি জা। এইভাবে জিম বর্ণটি মস্ক করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার জবানের জড়তা দূর হয়ে যাবে এবং জিন বর্ণটি স্বয়ং সম্পূর্ণভাবে আপনি উচ্চারণ করতে সক্ষম হবেন। নাম্বার 2, শিন। শিন বর্ণটি ইস্তেফালের হরফ। আবার এই শিন বর্ণটি ভিতরে যে সিফাতটি মূলত আছে সেটি হলো তাফাসি, তাফাসি সিফাত। শিন বর্ণটি যখন আমরা উচ্চারণ করব জিহ্বার উপর দিক দিয়ে বাতাসটা বার করে দেব। শিন শিন। জিম বর্ণটি পাতলা, এই জন্য মুখের আকৃতিটা পাতলা হবে। এস এস ইস উস এস ইস উস বাস বিশ বুশ বাস বিশ বুশ। আপনি কিভাবে এটা মস্ক করবেন? শা শি শু বাস শু শান শানি শাস না মিনাল মুশ নিমা শি শান শানি শা শা শি শু বাস শু শান শানি শাস না মিনাল মুশ নিমা শি শান শানি শা শা শি শু বাস শু শান শানি শাস না মিনাল মুশ নিমা শি শান মাশি শান শানি শা। এইভাবে আপনি শিন বর্ণটাও মশক করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাকেও শিন বর্ণটি উচ্চারণ করতে অনেকটাই সহজ থেকে সহজতর হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, নাম্বার 3, আল হুরুফুশ
ইয়ার শেষ বর্ণটা ইয়া, ইয়া বর্ণটির মাখরাজও তাই জিহ্বার মাঝখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে ইয়া ইয়া বর্ণটি উচ্চারিত হয়। আমরা অনেক ইয়া ইয়া
বলি ইয়া, এটা হামজার মতো উচ্চারণ হচ্ছে, এটা হামজার মতো উচ্চারণ হচ্ছে, এই জন্যে ইয়া বলা যাবে না। ইয়া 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 ইয়া। তাহলে এই ইয়া বর্ণটি একটি পাতলা বর্ণ, ইয়া বর্ণটি ইস্তেফালের হরফ, তাই যখন এই বর্ণটি আমরা উচ্চারণ করব, এই বর্ণটি যখন আমরা উচ্চারণ করব আমাদের মুখের আকৃতিটা থাকবে পাতলা বা মুচকি হাসির ন্যায়। তো ইয়া বর্ণটি আপনারা উচ্চারণ করতে পারেন। এই, এই, ই, ই, এই, ই, ইউ, এই, ই, ইউ, এই, ই, ইউ। প্রিয় বন্ধুরা, এই ইয়া বর্ণটি আপনারা অন্য প্রসেসেও মস্ক করতে পারেন। ইয়া, ই, you, by, you, ইয়ান, ইয়ানি, ইয়াইনা মিনাল মুইনি মাই, ইয়ান, ইয়ানি, ইয়া, ইয়া, ই, you, by, you, ইয়ান, ইয়ানি, ইয়াইনা মিনাল মুইনি মাই, ইয়ান, ইয়ানি, ইয়া। এইভাবে যদি আপনি ইয়া বর্ণটিও মস্ক করতে পারেন, দেখবেন ইনশাল্লাহ ইয়া বর্ণটি উচ্চারণ করবার আপনার অনেকটা সহজ হয়ে যাবে। তাহলে আজকের এই ভিডিওটির ভিতরে আমরা কি জানলাম? আল হুরুফুশ শাজরিয়া হলো তিনটি অক্ষর, তিনটি বর্ণ। বর্ণ তিনটি হলো জিম, শিন, ইয়া। এই তিনটি অক্ষরকে একত্রিতভাবে বলা হয় আল হুরুফুশ শাজরিয়া। আর এই তিনটি অক্ষরের মাখরাজ হলো জিহ্বার মাঝখান তার বরাবর উপরের শক্ত তালুর সাথে লাগিয়ে এই তিনটি বর্ণ উচ্চারিত করতে হয়, জিম, শিন, ইয়া। আশা করি আজকের এই বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের যদি এই ভিডিওটি থেকে কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে কোরআনকে জানবা এবং বুঝবার জন্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সঙ্গেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।